নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটি পর্বে নতুন একটি রেসিপি নিয়ে। আজ করছি আমলকির আচার। তো আচারটা কি করে করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমলকি নিয়েছি এক কিলো তিনশো গ্রাম। এবার এটাকে প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইভাবে জল পাল্টে পাল্টে তিন চারবার ধুয়ে নিতে হবে। আমলকির গায়ে অনেক ধরনের ধুলোবালি থাকে, তো এইভাবে আমলকিগুলোকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। আমলকিগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরকম একটি ছিদ্রযুক্ত পাত্র যা যার উপরে আমি আমলকিগুলো দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়ার জন্য। আমলকিগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে দেবো আর একটি পাত্রের সাহায্যে। এইভাবে কিছুক্ষণ ভাপিয়ে নেব, আর ততক্ষণ আমি মশলাটা করে নেব। এই পাশে আমি আর একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি আমলকির আচারে দেওয়ার জন্য। এখানে আছে জিরে, মৌরি, মেথি আর কালো সর্ষে, আর এখানে আছে ধনে, আর এখানে গোলমরিচ। আমি ধনে আর সর্ষেটাকে এক চামচ করে নিয়েছি, আর জিরেটাকে, এই তিনটাকে আমি এক চামচ করে নিয়েছি, আর বাকি গোলমরিচ, মৌরি আর মেথিকে হাফ চামচ করে নিয়েছি। এটা এবার আমি শুকনো খোলায় ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। যখন দেখবেন সর্ষেটা একটু ফাটতে শুরু করেছে তখনই নামিয়ে নিতে হবে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি বন্ধ করে গ্যাসটা।
তিন মিনিট হয়ে গেছে। আমলকিগুলোকে একটু নিচের থেকে আমি ওপরের দিকে তুলে দেব। এইভাবে সবগুলো যাতে একবারে সিদ্ধ হয়, সবগুলো যাতে একই রকম হয়ে যায়। এবার আবারও ঢেকে দিচ্ছি। এবার আবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। বেশিক্ষণ ভাপানোর দরকার নেই, পাঁচ সাত মিনিট ভাপিয়ে নিলেই হবে। আমলকি যদি বেশি হয় তাহলে একটু বেশিক্ষণ, না হলে পাঁচ সাত মিনিট ভাপালেই পাঁচ সাত মিনিট ভাপালেই হয়ে যাবে। এবার আমলকিটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। আমলকিটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে বেটে নেব শিলনোড়াতে। খুব বেশি মিহি করে বাটার দরকার নেই। খুব বেশি মিহি করে গুঁড়ো করার দরকার নেই। আমলকিগুলো সব ভাপিয়ে নামিয়ে নিয়েছি আর এটা ঠান্ডা করেও নিয়েছি। এবার এটা থেকে এইভাবে এক একটা পার্ট খুলে নিতে হবে। এইভাবে আমলকিগুলো সব ছাড়িয়ে নিতে হবে। এইভাবে ছাড়িয়ে আর এই বীজটাকে ফেলে দিতে হবে। আর এই আমলকিগুলো এইভাবে ছাড়িয়ে নেবেন। আর এই আমলকির গুণাগুণ আপনারা সবাই জানেন, যেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরে খুবই প্রয়োজন। তাছাড়াও আমাদের অনেক সময় মুখে রুচি থাকে না, খাবার খেতে ইচ্ছা করে না, সেরকম অবস্থাতেও এরকম আমলকির আচার যদি আপনারা ঘরে করে রাখতে পারেন তাহলে উপকার পাবেন। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এগুলো থেকেও খুব উপকার পাওয়া যায় এই আমলকির আচারে বা আমলকির যে কোনো উপকরণে।
আপনারা আমলকির জুসও করে খেতে পারেন, কিন্তু সেটা সবসময় আমলকি আমরা পাই না। তো এইভাবে আচার করে রেখে দিলে রুটির সঙ্গে বা খাবার খাওয়ার পরে বা ভাতের থালাতেও একটু নিয়ে নিলে খুবই ভালো লাগে খেতে। সব আমলকিগুলো ছাড়ানো হয়ে গেছে বীজ থেকে। আর আপনাদের যদি হাতে অসুবিধা হয় তাহলে আপনারা বটির সাহায্যেও করতে পারেন বা চাকুর সাহায্যেও। উনানে কড়াই গরম করতে বসিয়েছি। এবার দিয়ে দেবো তেল। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি চার চামচ তেল দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আছে হাফ চামচ আর শুকনো লঙ্কা চারটে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। এবার ফোড়নটাকে আমি একটু নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমলকিগুলো। এবার দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি টেবিল চামচের মাপে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি টি চামচের এক চামচ। এবার এই লবণ আর হলুদ একটু আমলকির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি দু তিন মিনিট এটা নাড়িয়ে নিয়েছি আমলকি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ। লঙ্কার গুঁড়োটাকেও মিশিয়ে নেব। এবার আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি তিনশো গ্রাম গুড় নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর এটা আখের গুড়। গুড়টা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন কম বেশি করে, আর চাইলে গুড় না দিয়ে চিনিও দিতে পারেন। আর এখানে কোনো জল দেওয়ার দরকার নেই, এই গুড় দেওয়াতেই যে রসটা গুড়ের থেকে বেরোবে সেটা থেকেই আমলকিটা রান্না হয়ে যাবে। এবার দিয়ে দেবো যে মশলাটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা মশলা আমি দিয়ে দিচ্ছি, তিন চামচ মতো। আর যদি লাগে তাহলে আমি পরে দিচ্ছি।
আগে আমি দু চামচ মশলা দিয়েছি, এবার আমি বাকি যে মশলাটা আছে এটা চার চামচ আছে, আমি সেটাও দিয়ে দিচ্ছি। তাহলে মোট ছ চামচ আমি মশলা এখানে দিয়েছি। এবার আমি আমলকিটাকে একটু ঢেকে দেব দু মিনিটের জন্য। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি এই রান্নাটা করে নেওয়ার সময়। দু তিন মিনিট হয়ে গেছে, দেখুন আমলকিটা কত সুন্দর মজে গেছে। এই পর্যায়ে দেখে নিতে হবে যে লবণটা ঠিক আছে কিনা। আমার মনে হলো একটু লবণ লাগবে, একটু লবণ লাগবে, আমি একটু লবণ দিচ্ছি। আগে দিয়েছিলাম আমি এক চামচ, এখন আমি হাফ চামচ দিলাম টেবিল চামচের মাপে। আরও দু তিন মিনিট আমি একটু ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। আরও দু তিন মিনিট হয়ে গেছে, আমি আবার নামিয়ে নিচ্ছি। আমলকির আচারটা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভিনিগার দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই ছিপি দিয়ে দিচ্ছি ভিনিগার। আর এই ভিনিগারটা আপনারা চাইলে নাও দিতে পারেন, যদি বেশি দিন না রাখেন বা অল্প করে করেন। আর বেশি দিনের জন্য রাখতে হলে এই ভিনিগারটা দিলে ভালো হবে। তো আমলকির আচারটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নিয়ে ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা। আর এই আচারটা খেতে খুবই সুন্দর হয়েছে, আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটা খেতেও যেমন ভালো তেমনি উপকারী। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের পর্ব। নমস্কার।